উগ্র জাতীয়তাবাদকে তুলে ধরার জন্য প্রতিবেশী বাংলাদেশ ব্যবহার করে ভারতকে, সৈয়দ হাসমত জালাল। সিন্ধুরা একাডেমি অফ কালচারের বর্ষবরণ অনুষ্ঠানে এসে এমনটাই বললেন অন্যতম বিশিষ্ট অতিথি কবি সৈয়দ হাসমত জালাল। উনতিরিশে ডিসেম্বর একাডেমির পক্ষে কর্ণধার সোনালী গাঙ্গুলি কলকাতার বৌদ্ধধর্মাঙ্কুর হলে আয়োজন করেন বর্ষবরণ অনুষ্ঠান। শ্রীমতী গাঙ্গুলি উপনিষদের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। পরে বেশ কয়েকটা মনোমুগ্ধকর লোকসঙ্গীত পরিবেশন করে সকলের ভূয়সী প্রশংসা কুড়িয়ে নেন। অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর রণজিৎ চক্রবর্তী, বিশিষ্ট কবি সাহিত্যিক ও গবেষক ডক্টর পার্থসারথী গায়েন, বিশিষ্ট নজরুল গবেষক দীপা দাস প্রমুখ। এছাড়াও গৌতম দেবনাথ, মুখ বইয়ের কর্ণধার আশুতোষ চক্রবর্তী, অক্ষর কথার পক্ষে স্বরূপ চক্রবর্তী কথায় কবিতায় গানে দর্শকদের মাতিয়ে রাখেন। এছাড়াও বিশিষ্ট কবি সঙ্গীত শিল্পীগণ তাদের সমৃদ্ধময় অনুষ্ঠানের দ্বারা অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করে তোলেন। অঞ্জনা ভট্টাচার্য ও মধুরিমা গাঙ্গুলির কুশলী উপস্থাপনায় অনুষ্ঠানে অন্য মাত্রা যোগ করে। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সঙ্গে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন।
উত্তরবঙ্গের লোকসঙ্গীত, আবার অন্যদিকে আমাদের পশ্চিমের রাঢ় বাংলার যে লোকসঙ্গীত সেগুলোও শুনছিলাম। তো এই সঙ্গীতগুলোর মধ্যে এমন একটা চিরন্তনতা আছে, এমন একটা জীবনের সত্য নিহিত থাকে এবং এই গানের ভেতর দিয়ে তাদের জীবনের দর্শন ফুটে ওঠে। এই দর্শনগুলো উপলব্ধি করা বিশেষ জরুরি বলে আমার মনে হয়। বিশেষ করে আজকে চারপাশে যখন আমরা দেখছি একটা ভীষণ অস্থির সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমাদের প্রতিবেশী বাংলাদেশ আজকে একটা ভয়ঙ্কর অস্থির অস্থিরতার সৃষ্টি করেছে। তো এসবের মধ্যে দিয়ে আমরা যদি এই ধরনের সঙ্গীত, এই ধরনের সংস্কৃতি, এই ধরনের সাহিত্য চর্চার মধ্যে নিজেদের নিযুক্ত রাখতে পারি, তাতে আমরা আসলে আমাদের মানবতা বোধটাকে আরো প্রসারিত করতে পারবো। আমরা আমাদের এই যে বিভাজনগুলোকে, মানুষের সঙ্গে মধ্যে মানুষের যে বিভাজন, এগুলোকে দূর করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
ভেঙে যায়, কিন্তু সিন্ধুরা এক দশক অতিক্রম করে তেইশ বছর ধরে এই অনুষ্ঠান চালিয়ে আসছে। পুরো কৃতিত্ব সিন্ধুরার যে সোনালী গাঙ্গুলি এবং তার সাথীদের। আমি অনুষ্ঠানের অতিথি হিসেবে আসি, কিছু পরামর্শ দিই, কিছু কথা বলি, উৎসাহ দেওয়ার চেষ্টা করি।
শিল্প সংস্কৃতির আজকের এই ডেকাডিয়ান পিরিয়ডে, যে অবক্ষয়ের পিরিয়ডে শিল্প সংস্কৃতি বাঁচিয়ে রাখা খুব শক্ত। তবু কিছু কিছু মানুষ আছেন যারা নিজেদের প্রচেষ্টায় এই সংস্কৃতিকে ধরে রাখতে পেরেছে, ধরে রাখছে আর কি। শিক্ষাকে বলা হয় আলো, সংস্কৃতি তার বিচ্ছুরণ, তার দ্যুতি। এই অনুষ্ঠান করলেই যদি বলেন যে কি লাভ হয়, বিবেকানন্দকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি এই যে ধ্যান ধারণা মানুষের জন্য কাজ করো, কি লাভ হয়? বিবেকানন্দ বলেছিলেন, আমার হৃদয়টা অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, আরেক আরেকটা জিনিস, স্বামীজির কথাই যখন বললেন, আপনি গীতা নিয়ে গবেষণা করছেন, সেটা সম্পর্কে একেবারে দুটো লাইনই যদি একটু আমাদেরকে একটু শোনান।
তেমনি গীতা নিয়ে আমার গবেষণার মূল বিষয়, গীতা নিয়ে আমার চারটি প্রবন্ধ গ্রন্থ আছে, কিন্তু একেবারে ভিন্ন ধর্মী। আমার কাছে গীতা পড়তে পড়তে আমার মনে হয়েছে গীতা শুধু মন্ত্র, কিছু ব্যাখ্যা, কিছু টিকা টিপ্পনি নয়। গীতার সঙ্গে আর কি আমাদের প্রাত্যহিক জীবনের সম্পর্ক আছে। এই গীতাকে যদি আমরা আর কি আমাদের ডে টু ডে লাইফের সঙ্গে জুড়ে নিতে পারি, তাহলে আমাদের জীবন দর্শনটাই পাল্টে যাবে। আপনি জিজ্ঞেস করছেন যখন, আমি একটি শ্লোকের কথা বলি, মহাভারতের শ্রীমদ্ ভগবদ গীতায় সাতশোটি শ্লোক আছে, তার মধ্যে ধৃতরাষ্ট্রের মাত্র একটি শ্লোক, সেই শ্লোকটি প্রথম শ্লোক আর কি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রেই সমবেত যুযুৎসব মামকং পাণ্ডবশ্চৈব কিম কুর্বত অকুর্বত সঞ্জয়। এই যে ধৃতরাষ্ট্রের কাছে পাণ্ডুপুত্ররা মানুষ হয়েছিল, ধৃতরাষ্ট্র যদি বলতেন যে আমাদের ছেলেরা কি করছে, কুরুক্ষেত্রের যুদ্ধই বন্ধ হয়ে যেত। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন যে আমার পুত্র এবং পাণ্ডুপুত্ররা কি করছে জানাও। আমাদের দৃষ্টিভঙ্গিটা যদি আমরা একটু বড় করি, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যায়, পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ বন্ধ হয়ে যায়। গীতা আমাদের সেই কথাই বলে আর কি, যে তুমি তোমার অন্তরটা আর একটু প্রসারিত করো আর কি, সমস্ত দ্বন্দ্বের অবসান হয়ে যাবে আর কি। আমি একটি শ্লোক বললাম, এরকম বহু শ্লোক আছে আর কি, যেখান থেকে আমাদের প্রাত্যহিক জীবনের আর কি, যে দেবান ভাবয়ত অনেন তে দেবান ভাবয়ত বও, মালিক যদি শ্রমিকের কথা ভাবে এবং শ্রমিক মালিকের কথা ভাবে, তাহলে শিল্পদ্বন্দ্বও মিটে যায়, প্রোডাকশানও হায়ার হয়, মানুষের জীবন অনেক উন্নত হয়।
আজ
সুতরাং গীতাকে আমি যেভাবে দেখার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে গীতা কিছু মন্ত্র, কিছু টিকা টিপ্পনি নয়, আমাদের প্রাত্যহিক জীবনের কি আমরা যদি গীতাকে আশ্রয় করি, আমাদের জীবনের মান অনেক উন্নত হবে এবং জীবন অনেক জীবন অনেক সুস্থির হবে, গতি পাবে আর কি, জীবন একটা নতুন দিশা পাবে।
হুম এক আপনার নামটা যদি আরেকবার শেষে একটু বলে দেন।
আমার নাম পার্থসারথী গায়েন।
হুম।
ধন্যবাদ, আপনি কথাবার্তা পত্রিকায় জন্য আপনার মূল্যবান বক্তব্য রাখলেন, ধন্যবাদ।
আমি আমার মা শ্রীমতী সোনালী গাঙ্গুলির কনিষ্ঠা পুত্রী এবং আমি ভীষণ গর্বিত আমার মায়ের সান্নিধ্য পেয়ে এই জীবনে।
হুম হুম
তার কারণ সুসংস্কৃতি বা সুস্থ সংস্কৃতির সান্নিধ্য পাওয়া মনে হয় সবার ভাগ্যে হয় না, থাকে না। আমার সেই ভাগ্য হয়েছে শুধুমাত্র আমার মায়ের জন্য। তো আমি তার জন্য মায়ের কাছে চিরজীবনের জন্য আমি কৃতজ্ঞ। এবং এত এত রকম কাজ মাকে আমি করতে দেখেছি ছোটবেলা থেকে সিন্ধুরার জন্য, এবং তার জন্য যে হার্ড ওয়ার্ক আমি এবং ডেডিকেশন, কমিটমেন্ট যেটা আমি সব সময় দেখেছি, সেটা আমাকে একটা মানুষ হিসেবেও অনেকটা তৈরি করেছে আমার কর্মজগতেও। হয়তো আমি মায়ের মতন সংস্কৃতি জগতে সময় দিতে পারিনি, কিন্তু আমার কর্মজগতে সেই একই প্রতিফলন আমি যে করতে পেরেছি, এটা আমার মনে হয় পুরোটাই আমার মায়ের শিক্ষার জন্য। তো so much.
আমরা কথাবার্তা পত্রিকার তরফ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন। আগামী দিন পরবর্তী কর্ণধার হিসাবে।
একটা কথা এই এই বিষয়ে বলি, ও যেখানে সার্ভিস করে তো সেখানে বড় বড় কন্টেন্টের উপরে খুব বড় সব প্রজেক্ট হয়, সেখানে অনুষ্ঠানগুলো ও একা সামলায়।
হ্যাঁ, হুম হুম
স্বভূমিতে রিসেন্টলি ও একটি অনুষ্ঠান ও একা হাতে সামলেছে টোটালটাই, এবং বিভিন্ন কোম্পানির ম্যানেজার, ডিরেক্টর, ম্যানেজার এদেরকে নিয়ে ও যেভাবে কাজটা করেছে, মানে আমি শুনে এত মুগ্ধ।
হুম
এবং পরে কাজের শেষে আমাকে ফোন করে হাউমাউ করে কাঁদছে, মা আমার একটা ভুল হয়ে গেছে। তো আমি ওকে বলেছিলাম যে তুমি কাজ করেছো বলেই তো ভুলটা হয়েছে, কাজ না করলে তো কোনো ভুল হতো না, তুমি কেঁদো না, তুমি যা করেছো এটা দেখতে কিছুই না। ও বলছে আমি নাকি যেন তো আপন মনে গিয়ে ডিনারের প্লেট নিয়ে খেতে দাঁড়ালাম, সবাই এসে আমাকে হাই মধুরিমা বলে ঘিরে ধরে দাঁড়ালো। তো আমি তখন বললাম তার মানে বুঝতে পেরেছো তোমার ভুলটা কিন্তু কারোর চোখেই পড়ে, তুমি যেটা ভুল মনে করে কাঁদছো আমার কাছে, সেটা তোমার কোনো ভুলই নয়। হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে যে ও বেরিয়ে এসেছে এবং এই যে এত বড় কাজ করেছে, ও তারপরে আনন্দে ওর প্রমোশন হয়ে গেল। এই যে এই ব্যাপারগুলো আমার কাছে ভীষণ, মানে আমি আপ্লুত হচ্ছি যে আমি যাই হোক একদম কাছের থেকে একজনকে দেখছি তো, যে এই সাংস্কৃতিক জগৎটা তাকে কিভাবে ইনফ্লুয়েন্স করেছে, এটা আমি অনুভব করেছি। এটাও আমার একটা পাওনা।
অনেক অনেক ধন্যবাদ।
এখানে দাঁড়ান একটা।